আমারও কষ্ট হচ্ছিল, যন্ত্রণা হচ্ছিল। চেঁচিয়ে চিৎকার করে বলেছিলাম, বাঁচাও বাঁচাও আমাকে। এই সমাজ আমায় শুনতে পায়নি। ঠিক তখন আমি বুঝতে পেরেছিলাম এই সমাজ শুধু লালসার দিকে আবদ্ধ হয়েছে। আজ আমি খুব খুশি, কারণ কারোর স্বপ্ন পূরণ হয়েছে, তো কারোর ইচ্ছে পূরণ হয়েছে, তো কারোর মুখের হাসি ফিরিয়ে আনতে পেরেছি। আজ থেকে আমি সবার মনে স্মৃতি হয়ে থাকব। হাজারো পরিবারের ছেলে মেয়ে তাদের স্বপ্ন দেখতে গেলে আমাকে মনে করবে, হ্যাঁ আমি এই অভাগা, আজ যা করছে আমাকে কেন্দ্র করে, আমাকে উদ্দেশ্য করে। যে সমাজের মানুষ রাতে ঝিঝি পোকার আওয়াজে আমায় শুনতে পায়নি, সেই সমাজের মানুষ আজ রাস্তায় এসে দাঁড়িয়েছে। আজ হয়তো আমি বেঁচে নেই, কিন্তু সবার মনে থাকবো।